শালা দেখো তো দেখো তো কেঙ্গরি কোদালে আচারি খান বেগা করিয়া আইলটা কাটতিছে। সাব্বাস, আগে গেলে তো এইখানে জমিনে তো দিয়ে দিলু মানে, তাহলে এরকম কোদাল নিয়ে জমিনে আসা নাগলে হয় না শালা।
এ সাবধান, তোর কথা কিন্তু আমি মাথাত নিয়ে পারতিস না। আলটা কিন্তু তুই একবারে একবারে সুতের মতো চেকন করে ফেলাছিস। দেখ তো এটি কোনো আলকাটার পরিবেশ আছে?
দেখ দেখ, মোর আলের ভাগ কোন মুই কাটতিছ, তোর আলের ভাগ তুইও কাট। তা মাছ বরাবর চোর দিয়ে সকালে নিয়ে নিচ্ছিস কে?
এ চুদির ভাই, তোর জমিনের আল কাটতে কাটতে তুই যে মোর মোর জমিনের পাঁচ হাত খাসিস, এখন মুই মধ্যে পাঁচ ইঞ্চিও নাই, মুই খাইম কি?
তুই আর কি খাবু? আল না কাটিয়ে তুই তো জমিন কাটতিছিস, তার চেয়ে একবার আলটা কাটি দিয়ে একবারে জমিনখানে এক ঢালা করে নিস না কে?
এ জমিন কাটছম মানে কথা কিন্তু হুশ করি কবু।
তোর বাবু কিন্তু এঙ্গে আছিল, তোর বাবু কিন্তু আল কাটতে কাটতে মোর জমিনে পাঁচ হাত খাওয়া ফেলাইছে, আবার তুই ভি নয় করে শুরু করছিস।
খবরদার কিন্তু তোর তেরি কথা আমি পোঙ্গা মারি, তোর জমি মারি খাই নাকি? এ পাকের খান মোর, ও পাকের খান তোর। তোর কায়দায় তুই আল কাটিস, মোর কায়দায় মুই আল কাটম।
এ তোর কথা সংলাপটা ভালো করি গ, মানুষেরটা খাওয়ার মোর অভ্যেস নাই, মুই মোর ভাগের জমিনটাই কাটতিছ।
এ তুই মানুষেরটা খাইস না, আর মুই কি মানুষের হারিয়ে যে মুখ দিয়ে থাকম?
তোরা বাপ বেড়া পাঁচ হাত পাঁচ হাত করে যেভাবে জমিনটা খাইতেছিস, এতে মানুষেরটা খাওয়ার কি বাকি দেখল?
এ তোর কথার কায়দা কিন্তু ভালো লাগতিছে না, কি বুঝাবার চাস তুই? তার মানে তোর জমির মি দশ হাত মারি খাম? না না না, এই দশ হাত জমির দুর্নাম তুমি নিবের পাতিস না। একনে আমি নেসবে, একনে মাপ হবে, তারপরে কেটা কতখানি জমিন পায় দেখা যাবে।
যা যা, কিটা কতখানি জমিন পাই দেখা যাবে।
এ ঠিক আছে, মুই আমি আনতিস।